বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আমরা রমজান মাসে পৌঁছে গেছি। রমজান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সিয়ামকে, রোজাকে ফরজ করেছেন এবং যেই মাসটি হচ্ছে কোরআন নাজিলের মাস। কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে বের করে নিয়ে আসছেন। আর সিয়ামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাকওয়া অর্জন করা যায় এবং মুত্তাকি হওয়া যায়। সিয়ামের মাধ্যমে জান্নাত অর্জন করা যায়। সিয়াম এটি মুমিন মুসলিমের জন্য একটা ট্রেনিং। এই জন্যে এই রমজান মাসের অনেক গুরুত্ব রয়েছে। রমজান মাস এমন একটি মাস, যে মাসটি হচ্ছে মোবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটি রাত রয়েছে যা 1000 মাস থেকে উত্তম। এই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা যাতে করে ইবাদত করতে পারে, সেজন্য রমজান মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত নিয়ামত এই রমজান মাসে রহমত, বরকত, নাজাতের মাস। তাই পুরো মাস জুড়ে রয়েছে রহমত, বরকত, নাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। আকাশের দরজাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিয়েছেন এই রমজান মাসে, রহমতের দরজাগুলো খুলে দিয়েছেন। এই জন্য প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানের আগমন সম্পর্কে আমাদেরকে জানাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, বাইহাকি এবং নাসাইর হাদিস। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম শাহরু রমাদান, যখন তোমাদের মাঝে রমজান মাস আসে, রমজান মাস নেমে আসে, রমজান মাস আগমন করে, আতাকুম শাহরু রমাদান শাহরুল মুবারক, এটা হচ্ছে মোবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত বরকত ও নিয়ামত রেখেছেন। শাহরুল মুবারক, মুবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে শুধু এই রমজান মাসের কথা উল্লেখ করেছেন। 12টি মাসের মধ্যে রমজান মাসের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আতাকুম শাহর রমাদান শাহরুল মুবারক, যখন রমজান মাস আসে, এই রমজান মাস হচ্ছে মুবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। ফারাদাল্লাহু আলাইকুম সিয়াম, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসে তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের উপরে রোজাকে, সিয়ামকে ফরজ করা হয়েছে, ফরজ করেছি, যাতে করে তোমরা মুত্তাকি, তাকওয়া অর্জন করতে পারো। আর এটা এমন কঠিন বিষয় নয়, পূর্ববর্তী লোকদের উপরও সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছিল। তার ধরন ছিল বিভিন্ন রকমের, কিন্তু এর মাধ্যমে মানুষ মুত্তাকি এবং তাকওয়া অর্জন করতে পারে। ফারাদাল্লাহু আলাইকুম সিয়াম, এই জন্যে তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে। তুফতাহু ফিহি আবওয়াবুস সামাই, আর এই মাসে আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, রহমতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। এই জন্য রমজানের প্রত্যেকটি রাত হচ্ছে গুরুত্বপূর্ণ রাত। প্রত্যেকটি রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত, বরকত, নাজাত, মাগফিরাতের মাস এটি। তাই প্রত্যেকটি রাত আমাদের ইবাদতে কাটাতে হবে। দিনে আমাদের সিয়াম পালন করতে হবে এবং রাতও আমাদেরকে ইবাদত করতে হবে। তুফতাহু ফিহি আবওয়াবুস সামা, আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, অর্থাৎ রহমতের দরজা খুলে দেওয়া হয়, রহমত তালাশ করতে হবে। ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, আর জাহান্নামের দরজাগুলোকে এই রমজান মাসে বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো বান্দাকে জাহান্নামে ঢেলে দিতে চান না, জাহান্নামে পতিত করতে চান না। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর ইবাদত করো। এই জন্য রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আর জাহান্নামে কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পতিত করতে চান না। তাই আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটি মাত্র মাস হচ্ছে রমজান মাস, আর জান্নাতে যাওয়ার জন্য একটি মাস হচ্ছে রমজান মাস। রাইয়ান নামক জান্নাতে তারাই প্রবেশ করবে যারা সিয়াম পালনকারী। অতএব আমাদের সিয়াম পালন করতে হবে। ওয়া তুগলাকু ফিহি মারাদাতুশ শায়াতিন, আর শয়তানকে, দুষ্ট শয়তানকে এই মাসে শৃঙ্খলিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুষ্ট শয়তানকে ব্যারিকেড পরানো হয়, শিকল পরানো হয়, যাতে করে শয়তানের কোনো কুপ্রভাব মানুষের উপরে না পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো শয়তান থেকে আমাদেরকে মুক্তি রেখেছেন, তাই আমাদের ইবাদত করতে হবে। তারপর অনেকে বলতে পারেন যে শয়তানের প্রবঞ্চনা তো মানুষের মাঝে দেখা যায়, মূলত এটা নিজেদের নফসের শয়তান, এটা শাহওয়াত, এটা কুপ্র প্রবৃত্তির শয়তান। তাই শয়তান যে 12টি মাস আপনার মধ্যে ছিল, আপনি তাকওয়া অর্জন করতে পারেননি, সালাত আদায় করতে পারেননি, তারও একটা কুপ্র প্রভাব আপনার মাঝে রয়ে গেছে। এই জন্য শয়তান আপনাকে ধোঁকা দেয়, কিন্তু শয়তান তো মূলত নেই। অতএব রমজান মাস এই জন্যই তো দেখা যায় মানুষ বেশি বেশি ইবাদত করে, শয়তানের অনেক প্রবঞ্চনা থেকে রমজান মাসে মানুষ হেফাজত থাকে, বেশি বেশি তাকওয়া অর্জন করে, ইবাদত করে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে সুসংবাদ দিচ্ছে যে শয়তানকেও আমি বন্ধ করে দিলাম, শয়তানকেও শৃঙ্খলিত করলাম, যাতে করে তোমরা আল্লাহর ইবাদত স্বচ্ছভাবে করতে পারো। লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আর এই মাসে আল্লাহর এমন এক রাত রয়েছে, আল্লাহর এমন এক রাত রয়েছে, আল্লাহর এমন এক রাত রয়েছে যা 1000 মাসের থেকে উত্তম। মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম, আর যার কাছ থেকে এই গুরুত্বপূর্ণ রাতটি ছুটে গেল, সত্যিকারই যেন তিনি এক কল্যাণ হারিয়ে ফেললেন। তা হচ্ছে লাইলাতুল কদরের কথা বলা হয়েছে। শেষ দশকে আমাদের লাইলাতুল কদর সন্ধান করতে হবে, আর সেই লাইলাতুল কদর হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস থেকে উত্তম।
আর এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের মালাইকা ফেরেশতারা নেমে আসে, তকদির মানুষের লেখা হয়। এটা হচ্ছে কদরের রাত, এটা হচ্ছে তকদির রাত। আর প্রচলিত যে শবে বরাত রাত রয়েছে, এগুলো তকদির রাত নয়। মূলত তকদির রাত হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর আমাদেরকে সন্ধান করতে হবে। ওই রাত্রি মালাইকারা নেমে আসে এবং ওই রাতেই কোরআনে করিম নাজিল হয়েছে। এই লাইলাতুল কদরে মূলত বলা হয়েছে রমজান মাসে কোরআনে করিম নাজিল হয়েছে। অতএব আমাদেরকে লাইলাতুল কদর সন্ধান করতে হবে। আর যার কাছ থেকে এই রাতটি ছুটে গেল, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম, তার মতন দুর্ভাগ্য ব্যক্তি আর পৃথিবীতে নেই, যার কাছ থেকে রমজানের এই গুরুত্বপূর্ণ লাইলাতুল কদর রাতটি ছুটে গেল, যা 1000 মাস থেকে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের ফজিলত জেনে বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।